আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী আমার ভাই ও বোনেরা, যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আবেদন করেছেন তারা অলরেডি কিন্তু জানতে পেরেছেন। তাদের ওয়েবসাইটে কিন্তু এই যে দেখতেছেন, তাদের ওয়েবসাইটে কিন্তু অলরেডি তারা কিন্তু একটা নোটিশ দিয়ে দিয়েছে যে খুব খুব শীঘ্রই কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, লিখিত পরীক্ষা। এই যে যারা এখনও দেখেন নাই এই বিষয়ে কিন্তু ভিডিও কালকে একটা দিয়েছি, কি পদের পরীক্ষা হবে কি শীঘ্রই সেই বিষয়ে কিন্তু কালকে ভিডিও দিয়েছি। এখানে যে তারা নোটিশে বলেছে যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের পরীক্ষা লিখিত আকারে হবে খুব শীঘ্রই। অনেকে যে এমসিকিউ আকারে যে ধারণা ছিল আর সেটা তো আপাতত আপনাদের মাথার মধ্যে থেকে চলে গেছে যে পরীক্ষা লিখিত হবে, অলরেডি আপনারা জানতে পেরেছেন যে লিখিত পরীক্ষা হবে, ঠিক আছে। এখন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে তিন হাজার পদে কিন্তু নিয়োগটা দিয়েছিল, তিন হাজার সাতাত্তর পদে। এটার কিছু পদে পরীক্ষা হয়েছে এবং এই খুব শীঘ্রই খুব শীঘ্রই কিন্তু আপনার এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, কপিস্ট কাম বেঞ্চ সহকারী তেরো নম্বর পদের কিন্তু পরীক্ষা হবে, তেরো নম্বর পদের কিন্তু পরীক্ষা হবে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। আর সেটা ষোলো নম্বর গ্রেড চারশো আশিটি শূন্য পদ ছিল, মানে ষোলো নম্বর গ্রেডে চারশো আশিটি শূন্য পদ, মানে প্রচুর আপনার আবেদন করেছেন সারা বাংলাদেশ থেকে। এটা এটা পরীক্ষা কিন্তু খুব শীঘ্রই হচ্ছে, যেহেতু লিখিত পরীক্ষা হচ্ছে, কি বিষয় নিয়ে পড়াশোনা করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফেসবুক পেজটা আপনারা কিন্তু ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওতে চলে যাই। এখন আপনারা অবগত আছেন যে তাদের নোটিশ বোর্ডে কিন্তু তারা দিয়ে দিয়েছে যে খুব শীঘ্রই পরীক্ষা অনুষ্ঠিত হবে, কপিস্ট কাম বেঞ্চ সহকারী লিখিত আকারে পরীক্ষা হবে, কিন্তু এখনো চূড়ান্ত হয় নাই, এই মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের কাজকে এই বিষয়ে তো ভিডিও আমি দিয়েছি। এখন এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, এখানে কিন্তু শূন্য পদ ছিল চারশো আশিটি। বান্দরবান ও কুষ্টিয়া জেলা ব্যতীত সকল জেলা প্রার্থীরা কিন্তু আবেদন করতে পেরেছেন। ষোলো নাম্বার গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা গ্রেডে। যেহেতু শূন্যপদ প্রচুর ছিল, আবেদনও প্রচুর পড়ছে। এখন আপনারা অনেকে আমাকে বলছিলেন যে ভাই আপনি জানেন না এমসিকিউ পরীক্ষা হবে, তারা তো মাথার মধ্যে ঢুকছে যে পরীক্ষা লিখিত পরীক্ষা হচ্ছে, লিখিত পরীক্ষা হবে। এখন এই লিখিত পরীক্ষা ভিডিও শুরু করার আগে বলে দেয়, লিখিত পরীক্ষার জন্য একটি কমন উপযোগী একটি সাজেশন রয়েছে। যদি আপনারা যারা ওই কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদে পরীক্ষার্থী আছেন তাদের যদি প্রয়োজন হয়, তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, Bangla link WhatsApp number zero one double nine four five seven three six zero three, এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের সাজেশনটা আপনারা নিয়ে পড়তে পারেন। এটার মধ্যে সকল প্রকার রয়েছে, যেহেতু লিখিত আসবে, সন্ধি বিচ্ছেদ, এক কথায় প্রকাশ, ব্যাক বাক্য সংকোচন, তারপর রয়েছে ব্যাস বাক্য, ট্রান্সলেশন, প্যারাগ্রাফ, তারপর রয়েছে নাউন প্রোনাউন, তারপর ভার্ব, অ্যাডভার্ব, অঙ্ক, শতকরা অঙ্ক, সকল প্রকার একবারে সুন্দরভাবে সুন্দরভাবে সকল প্রকার সাজানো আছে, সুন্দরভাবে সকল প্রকার সাজানো আছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অবশ্যই এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা নিতে পারেন। খুব তাড়াতাড়ি হবে পরীক্ষা ভাই, খুব তাড়াতাড়ি পরীক্ষা হবে। এই তাদের ওয়েবসাইটে তো বলেই দিয়েছে, দেখেন আমি আরেকবার পড়ে শোনাই আপনাদের। কপিস্ট কাম বেঞ্চ সহকারী অতি সত্ত্বে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে তারা বলছে, এটা কোনো মানির কথা না, এটা কর্তৃপক্ষের কথা। এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কর্তৃপক্ষের কথা। খুব অতি সত্ত্বই পরীক্ষা হচ্ছে, তাই আপনারা সেইভাবে প্রিপারেশন নেন, সেইভাবে আপনারা পড়াশোনা করেন। পরীক্ষা খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে হয়ে যাবে। এই যে কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের, তাই সেই লক্ষ্যে প্রিপারেশন নেন, পড়াশোনা চালিয়ে যান। পরীক্ষা হুট করে মেসেজ আসবে, এক সপ্তাহের মধ্যে পড়ে তো ভাই শেষ করতে পারবেন না। আমার সাজেশনটা আপনারা এক সপ্তাহের মধ্যে শেষ করতে পারবেন না। তাই একটু যদি যাদের প্রয়োজন আছে তারা আগে নিয়ে আগে পড়া শুরু করেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল বিষয় নিয়ে কিন্তু আমি চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলে থাকি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।